আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কিন্তু এক্সট্রা কিছু বিষয়ের দিকে নজর রাখতে হয়। বিশেষ করে যারা এই মানে ফার্স্ট টাইমার আছো, তোমরা জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয় সেকেন্ড টাইমারদের আতুরঘর, মানে সেখানে অধিকাংশ সেকেন্ড টাইমাররা চান্স পায়। তো সেটা হচ্ছে সম্পূর্ণ প্রস্তুতির উপর ভিত্তি করা, এখানে ফার্স্ট টাইমাররা চান্স পাবে না, সেকেন্ড টাইমাররা বেশি পাবে, এই ধরনের কোনো কিছুই না। আজকে ভিডিওতে তোমাদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে সর্বশেষ কিছু আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিব। শিক্ষার্থীরা, ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকো। দেখো, প্রথম যে ক্রাইটেরিয়াটা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা স্বপ্ন দেখছো, তোমাদের প্রথম যেখানে এসএসসি পরীক্ষা দিয়েছো ফার্স্ট টাইমার, তোমাদের জন্য বলবো যে ইংলিশে তোমাদেরকে এ গ্রেড পেতে হবে। এটাই হচ্ছে একটা কন্ডিশন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। যারা ইংলিশে এ গ্রেড না পাবে এসএসসি পরীক্ষায়, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবা না। এটা মাথায় রাখিও তোমরা। অবশ্যই তোমাদের ফলাফলগুলো ভালো হোক সেই প্রত্যাশা রাখি। তো যারা ইংলিশে এ গ্রেড থাকবে তারাই সেখানে আবেদন করতে পারবে। এরপরে দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু বিগত বছরগুলোতে অন্য কোথাও পরীক্ষার আয়োজন করতো না। তবে এবছর তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এই দুইটা জায়গায় তারা কেন্দ্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কেননা দেখো, কোথায় সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর কোথায় হচ্ছে রাজশাহী, দেশের উত্তরবঙ্গ রাজশাহী আর প্রাণকেন্দ্র ঢাকাতে হচ্ছে জাহাঙ্গীরনগর। তো সেক্ষেত্রে হিউজ পরিমাণ স্টুডেন্ট এই উত্তরবঙ্গ থেকেও কিন্তু সেই ঢাকাতে গিয়ে এরপর যানজট থাকে, এরপরে বহু ঝামেলা পোহায় কিন্তু তাদেরকে পরীক্ষায় বসতে হয়। তো পরীক্ষার একদিন দুদিন আগে এই যে একটা জার্নির একটা প্রেশার, মেন্টালিভাবে প্রেশারে পড়ে শিক্ষার্থীরা, এটা কিন্তু কাটিয়ে তোলা সম্ভব হয় না বা পরীক্ষার হলে মানসিকভাবে সুস্থ অবস্থায় বসতে পারে না। সেক্ষেত্রে এই গতকালকের একটা সিদ্ধান্ত অনুযায়ী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য উনি একটা বিবৃতি দিয়েছেন যে এবছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এই ক্যাম্পাস ছাড়াও ঢাবি এবং রাবিতে আয়োজন করার একটা সম্ভাবনা রয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে আগামী 14 তারিখ। আজকে হচ্ছে 9 তারিখ, আগামী আর 6-7 দিন পরেই তোমাদেরকে চূড়ান্ত তারিখটা জানিয়ে দিবে এবং কবে তারা ভর্তি পরীক্ষা নিবে, কবে থেকে আবেদন শুরু হবে, সকল কিছুই কিন্তু এই ভর্তি কমিটি তারা প্রকাশ করবে আগামী আর কয়েকদিন পরে। তো শিক্ষার্থীরা, তোমাদের এই ভোগান্তি রোধের কারণে এবছর কিন্তু উচিত তোমাদের দুইটা তিনটা জায়গায় কেন্দ্র দেওয়ার। তোমরা জানো যে একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় সারা দেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিভাগীয় পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষার আয়োজন করে। এরপরে হচ্ছে মেডিকেল যারা পরীক্ষা দেয় তারাও কিন্তু অনেক কেন্দ্রে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। এরপরে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিগত বছরগুলোতে শুধুমাত্র একটা কেন্দ্র রাজশাহীতে আইসা পরীক্ষা দিতে হতো। কিন্তু শিক্ষার্থীদের কথা মাথায় রাইখা তারা গত বছর 4টা কেন্দ্র দিলেও এবছর কিন্তু আরও 2টা বাড়িয়ে বরিশাল বরিশাল, খুলনা, এরপরে হচ্ছে ময়মনসিংহ বাড়িয়ে কিন্তু তারা 6টা, ময়মনসিংহ বাড়ায় নাই, ময়মনসিংহ এবং সিলেট বাদেও তারা 6টা বিভাগে 6টা কেন্দ্র মানে পাবলিক বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে পরীক্ষার আয়োজন করবে। সেক্ষেত্রে দেখো এটা শিক্ষার্থী বান্ধব চিন্তা ভাবনা। তো আমরাও চাইবো সর্বাত্মকভাবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা ভর্তি কমিটি যেন তোমাদের কথা মাথায় রেখে এই সুযোগটা রাখে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও, তোমাদের নিয়ে সর্বশেষ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপডেট। যারা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ অবশ্যই মনোযোগ সহকারে সর্বাত্মক চেষ্টা করো। আর রেজাল্ট যাই আসুক না কেন সেটা হচ্ছে পরের বিষয়, যেহেতু আর 6-7 দিন পরেই তোমরা রেজাল্ট পেয়ে যাবা, 19 তারিখের আগে আগে রেজাল্ট দিয়ে দিবে। তাই এখন কোনো মাথা না ঘামিয়ে পড়াশোনার দিকে ফোকাস রাখো। তোমাদের হোক বিজয়ের সাথে দেখা, সে প্রত্যাশা রাখি এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।